আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে চ্যাপ্টার 2 এর একটি বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেটি হচ্ছে সিলেট বোর্ড 2024-এর, সিলেট বোর্ড 2024-এর অধ্যায় 2 থেকে যে সৃজনশীলটা আসছে সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রসঙ্গক্রমে একটি কথা বলে রাখি, তোমরা যারা ict সাবজেক্টের একটু ভীতিকর অবস্থায় আছো, কোর্স কিভাবে কমপ্লিট করবা না করবা এই বিষয়গুলো নিয়ে, তারা অনলাইনে ict পড়তে পারো। তো ফি নিয়ে কোনো চিন্তা করবা না, যাদের একটু প্রবলেম হচ্ছে তারা রিকোয়েস্ট করতে পারো, অসুবিধা নেই। আর যারা অনলাইনে পড়তে চাচ্ছ অথবা কোর্সটা কিনতে চাচ্ছ তারা যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হচ্ছে বিষয়। ইনশাল্লাহ ict সাবজেক্টে কোনো সমস্যা থাকবে না, A+ পাওয়া নিয়ে টেনশন ইনশাল্লাহ, আর পাস তো পরের কথা, যে A+-এর টার্গেট তার পাস নিয়ে কোনো চিন্তাই থাকবে না ইনশাল্লাহ। ঠিক আছে, সিলেট বোর্ড 2024 চ্যাপ্টার 2 থেকে। ওকে, প্রথম প্রশ্ন ক নাম্বার, ক্লাউড কম্পিউটিং কি? ওকে, যারা আমার লেকচার শিটগুলো পেয়েছো তারা এটা পারো, অসুবিধা নেই। আর যারা এছাড়া পারো তো আলহামদুলিল্লাহ কোনো কথা নাই। খ নাম্বার প্রশ্ন, বিদ্যুৎ চুম্বক প্রভাব মুক্ত ট্রান্সমিশন। বিদ্যুৎ চুম্বক প্রভাব মুক্ত তার মানে কি? অপটিক ফাইবার কেবল, এটা বিদ্যুৎ চুম্বক প্রভাব মুক্ত থাকবে। ওকে, গ নাম্বার প্রশ্ন, চিত্র 1-এর টপোলজির বর্ণনা দাও। চিত্র 1-এর টপোলজির বর্ণনা, এই চিত্র 1 হচ্ছে কি বাস টপোলজি। এইটার বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে কথা বলবা, ডিটেলসে হয়ে যাবে কাজ। সুবিধা, বিশেষ করে সুবিধাগুলো সবগুলো দিবা, দেওয়ার পরে বলবা অধিকাংশ ক্ষেত্রে বাস টপোলজির সুবিধা অত্যধিক থাকার পরও কিছু কিছু ক্ষেত্রে এর অসুবিধা পরিলক্ষিত হয়, তা নিম্নে বিবরণ আকারে দেওয়া হলো। এইভাবে একটু মানে তুমি বলতে চাচ্ছ না অসুবিধাগুলো, কিন্তু তারপরে যেহেতু ওর কিছু অসুবিধা আছে একটু উল্লেখ করে দিবা, ওইটাই পয়েন্ট আকারে পয়েন্ট আকারে দিবা, এটা হচ্ছে কথা। ঘ নম্বর প্রশ্ন, এর পরের প্রশ্ন, চিত্র 2 এবং 3 টপোলজির মধ্যে কোনটি সুবিধাজনক? চিত্র 2-তে কি আছে? Mesh topology. চিত্র 3-এ কি আছে? Ring topology. এটার মধ্যে সুবিধাজনক কোনটা? Mesh topology. যদিও বা মেশ টপোলজির খরচটা অত্যধিক বেশি, এটা একটা নেগেটিভ সাইড, কিন্তু মেশ টপোলজির সুবিধাটা বেশি। এটা হচ্ছে একটা বেসিক কথা। প্রসঙ্গক্রমে একটি কথা বলে রাখি, এখন এগুলো প্রশ্ন অনেক ঘুরে পেঁচায় আসে। তোমরা জানো এটা একটা মেশ টপোলজি আঁকতেছি, দেখলেই বুঝতে পারবা। এটা একটা mesh topology, mesh topology. Okay, এখানে একটা টপোলজি আঁকি, এখানে একটা হাব আছে বা সার্ভার কম্পিউটার আছে, এটা একটা স্টার টপোলজি, স্টার টপোলজি লিখে দিই।
Star topology. এখন কথা হচ্ছে কি, এই স্টার টপোলজি এবং মেশ টপোলজির মধ্যে কোনটা বেশি এফিসিয়েন্সি, মানে কার্যকর ক্ষমতা বেশি কার? অনেকে বলবে এখানে মেশ টপোলজিটা ভালো, ওকে that's it. অনেকে বলবে স্টার টপোলজিটা ভালো। এখন প্রশ্ন হচ্ছে কি, দুটোই উত্তর হবে, উদ্দীপকে দুটোই উত্তর হবে। কারণ কি, মেশ টপোলজির নেগেটিভ সাইড হচ্ছে খরচ বেশি। মেশ টপোলজিতে নতুন কোনো ডিভাইস সংযোগ করার ক্ষেত্রে অনেক বেশি জটিলতা সম্পন্ন হতে হয়, এটা একটা নেগেটিভ সাইড। কিন্তু সেক্ষেত্রে স্টার টপোলজি অনেক আগে আছে এই দুইটা পয়েন্টে। কিন্তু স্টার টপোলজিতে প্রত্যেকে প্রত্যেকের সাথে সরাসরি যুক্ত হতে একটু প্রবলেম হয়, এটা একটা নেগেটিভ সাইড। এখন সামগ্রিকভাবে তুমি বিচার বিশ্লেষণ করলে দেখা যাবে অনেকে বলবে এটা সুবিধা, অনেকে বলবে এটা সুবিধা, দুইটাই হবে। এখন তুমি যেটাকে সুবিধা মনে করো সেটার সপক্ষে উত্তর থাকতে হবে, তাইলে ফুল মার্কস পেয়ে যাবা ইনশাল্লাহ। এইরকম ক্রিটিক্যাল প্রবলেমগুলো চ্যাপ্টার 2-তে আছে। যেহেতু চ্যাপ্টার 2 নিয়ে বোর্ড কোশ্চেন আপলোড করলাম, এই চ্যাপ্টার 2 এর বোর্ড কোশ্চেনগুলো যেহেতু আপলোড করার পরিপ্রেক্ষিতে এরকম একটা কোশ্চেন কোনো না কোনো বোর্ডে আসছে, বোর্ডের নামটা মনে করতে পারতেছি না, তবে এটা খুব ইম্পর্ট্যান্ট। সো এইভাবে অ্যানালাইসিস করে করে এগুলো পড়তে হবে। সো কথা বাড়াচ্ছি না, আজকে পর্যন্তই। সবার শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।